আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুটির দাম জিজ্ঞেস করবো। ভাইয়া, এটার চাওয়া দাম কত?
1 লাখ 10।
1 লক্ষ 10 চাওয়া দাম। ভাইজান, এখন পর্যন্ত দাম দর হইছে নি?
দাম দর হইছে।
কত হইছে?
95।
95 দাম হইছে, বিক্রি করেন নাই। আচ্ছা, এটা কি এক হলে দিয়ে দিবেন আপনার আশা?
হয়।
1 লক্ষ হলে দিয়ে দিবেন। এই ধরনের গরু মাংস বেশি ধরে, প্রিয় যুবক ভাইয়েরা, এই ধরনের গরুগুলা মাংস বেশি ধরে। গরুটি অনেক সুন্দর, আমার কাছে অনেক পছন্দ লাগছে। গরুটি অনেক সুন্দর। আর এখানে এটা গির নাকি ভাই, এই গরুটি?
নেপালি গরু।
নেপালি, নেপালি গির। আচ্ছা, এটার চাওয়া দাম কত?
105।
1 লক্ষ 5 চাওয়া দাম। এটা এখন পর্যন্ত দাম দর হয়েছে না ভাই সাহেব?
দাম হইছে।
কত হয়েছে?
80,000 দাম।
এটা 80,000 দাম হয়েছে, বিক্রি করেন নাই। সুন্দর নেপালি গরু। আর এটা কি জাত গরু? এটা আমরা, এটা ফ্রিজিয়ান ক্রস নাই?
ক্রস। হ্যাঁ, ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ান ক্রস, ওই যে এই জায়গাটা কয় ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ান ক্রস।
মানে কালারটা আনকমন। ফ্রিজিয়ান সাধারণত লাল হয় না, <laughs> লাল খুবই কম হয়, 200-র মাঝে একটা হয় কিনা। তো ফ্রিজিয়ান ক্রস, এই গরুটি অনেক মাংস ধরবে, আমার অনেক চয়েস হয়েছে। যারা যুবক ভাই যারা আছেন, আপনারা যারা ব্যবসার জন্য গরু লালন পালন করেন, যেমন 3 মাস মোটা তাজা করে বিক্রি করবেন, আবার কিনবেন, আপনারা এই ধরনের গরু কিনবেন। কিনে আগে কৃমি মুক্ত করবেন, তারপর কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ, তারপর কৃমি মুক্ত করবেন ভালো করে, দানাদার খাদ্য খাওয়াবেন, 3 মাস পর বিক্রি করবেন। এই ধরনের একটি গরু থেকে 20 থেকে 25 হাজার টাকা লাভ করা সম্ভব 3 মাসে। এভাবে যদি আপনার পাঁচটা 10টা গরু আপনি লালন পালন করেন, আপনার আর দেশের বাইরে গিয়ে রুজি করতে হবে না, বাড়িতে থেকে রুজি করতে পারবে। তবে প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে দেশের বাইরেও টাকা নাই। দেশে থেকে আপনি পরিশ্রম করেন, আর আপনি নিজের জমির মধ্যে ঘাস চাষ করতে হবে। নিজের জমি না থাকলে লিজ নিয়ে ঘাস চাষ করতে হবে। ঘাস ছাড়া গরু লালন পালন করে কোনো লাভ হবে না। আসল হলো ঘাস। এই ধরনের একটি গরুর প্রতিদিন 25 থেকে 30 কেজি ঘাস দরকার এবং 2 কেজি দানাদার খাদ্যর দরকার। এই খাদ্যর চাহিদাটা পূরণ করতে হবে, আর নয়তো আপনার লাভ হবে না। প্রিয় দর্শক, আপনাদেরকে আরও গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই সাহেব, এই গরুটির চাওয়া দাম কত? 85 চাওয়া দাম। 85,000 চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর হইছে? কত হইছে?
70 দাম।
70 দাম হয় না? এটা তো আমরা দেশি ষাঁড় গরু।
হ্যাঁ, দেশি।
এটা দেশি ষাঁড় গরু, 70 দাম হয়, বিক্রি করবেন না। আর কিছু পাইলে দিয়ে দিবেন এটা, না? আর কিছু পাইলে দিয়ে দিবেন। 70 দাম হইছে, বিক্রি করেন নাই। সুন্দর ষাঁড় গরু। ভাইয়ের কাছে তিনোটা গরু আমার কাছে চয়েস লাগছে, তিনোটা গরু সুন্দর।
আপনাদেরকে আরো গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুটির দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা চাওয়া দাম কত ভাই সাহেব? 95 চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর হইছে? কত হইছে? 80,000 দাম হইছে, 80,000 দাম হইছে, বিক্রি করেন নাই। 95 চাওয়া দাম। সুন্দর। জি, এটা তো অনেক মোটা হইব গরুটা, মাংস ধরবো বালা। মোটা তাজার জন্য ঠিক আছে এই গরুটি। এই যে দেখেন, পাও লম্বা লম্বা, গরুটা অনেক লম্বা। এই ধরনের গরু ব্যবসার জন্য, মোটা তাজা করার জন্য ঠিক আছে। 80,000 দাম হইছে, বিক্রি করেন নাই। আসসালামু আলাইকুম। জি। তো প্রিয় দর্শক, সিলেট থেকে অনেক ভাইয়েরা আসেন গরু কেনার জন্য আমার ভিডিও দেখে। তো ওনারা, না, আপনাদেরকে আমি দাম জানাচ্ছি এই গরুটির। ভাইয়া, এটার চাওয়া দাম কত?
চাওয়া দাম 1 লাখ 5।
আপনার নি গরু? হয়, আমার। 1,05,000 চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম হইছে ভাই?
দাম 75-77 দাম।
75-77 দাম হইছে। 100% খাঁটি দেশি গরু, 100% খাঁটি দেশি গরু, 70-77 দাম হইছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবা ভাই? হয়, হয়। কিছু বাড়লে দিয়ে দিবা। জি, সুন্দর গরু। আরো একটি সুন্দর গরু আছে, পাও লম্বা লম্বা, এটার দাম জিজ্ঞেস করবো। অসাধারণ সুন্দর গরু। ভাই, ও চাওয়া দাম কত?
125।
125। ভাই, এখন পর্যন্ত দাম দর হইছে নি?
দাম হইছে।
কত হইছে?
উপরের দাম 90 পর্যন্ত হইছে।
90 পর্যন্ত হইছে। আর কিছু বাড়লে দিয়ে দিবেন?
হ্যাঁ, অবশ্যই।
কিছু বাড়লে দিয়ে দিবেন। 90 পর্যন্ত দাম হইছে, বিক্রি করেন নাই। আরো কিছুটা বাড়লে দিয়ে দিবেন। অসাধারণ সুন্দর গরু। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 29 আগস্ট, শুক্রবার, 2025। সম্মানিত দর্শক, আপনাদেরকে বর্তমান গরুর দাম দর জানাতে আমার অনেক কষ্ট হয়, বিভিন্ন বাজারে যাই। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আমার কষ্ট সার্থক হবে ইনশাআল্লাহ। সবাই, এই দুইটা গরু কি বিক্রি হলো নাকি চাচা? ও ভাইয়া, কত নিছেন দুইটা? কত? 1,26,000, 1,26,000 টাকা এই মুহূর্তে বিক্রি হলো দুইটা গরু। রসুলগঞ্জ গরুর বাজার থেকে 1,26,000 টাকা। অসাধারণ সুন্দর। 1,26,000। আজকে 29 আগস্ট 2025, শুক্রবার।